আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। স্বাগতম Electric Idea চ্যানেলে। আমি কাজী বাবলু আছি আপনাদের সাথে। টুকটাক কাজের ভিডিও নিয়ে সবসময় আপনাদের কাছে হাজির হই। আজও একটি কাজের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকের কাজটা ছিল এটিএস এর magnetic contactor operation, magnetic contactor repair. আমাদের আমি যেই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা কাজ করতেছি এটা হচ্ছে এটিএস এর পিডিবি সাইটের ম্যাগনেটিক কন্ট্রাক্টর, একশো মডেলের একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর। তো এটার সমস্যা হচ্ছে যখন আপনার কারেন্ট চলে যায় তখন চলে গেলে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা কিন্তু সারে না, মানে একবারে হোল্ড হয়ে থাকে। যখন কিছু দিয়ে আমরা এটাকে লাড়া দিই, লাড়া দিলে কিন্তু সারে। কারণ যখন ম্যাগনেটিক কন্ট্রাক্টর হোল্ড হয়ে থাকে তাতে করে আমার জেনারেটরও স্টার্ট হয় না আর আমার এটিএস কাজ করে না। তাই বিধায় আমরা এটা যখন খুলেছি, খুলে দেখতে পারলাম যে এটার ভিতরে আপনার যেই তিনটি লাইন আছে, তিনটি তিনটি ছয়টি L one L two L three এবং T one T two T three যে লাইনগুলো আছে, এই লাইনগুলো স্পার্ক করতে করতে মানে নিচের সাইড ওয়ার্লিংয়ের মতন হয়ে গেছে। তো আমি কি করলাম, এটা টোটাল এই কানেকশানের প্লেটগুলো খুললাম, খুলে এগুলাকে সুন্দরভাবে আপনার ওই যে সিরিজ কাগজ আর এসে রেত দ্বারা এগুলোকে ভালো করে ঘষে যেই স্পার্কগুলো আছিল ওই স্পার্কগুলোকে সুন্দরভাবে কিন্তু আমি মরিচাটা ক্লিয়ার করে দিয়েছি। এখন যাতে করে এটা ক্লিয়ার করার একটাই মাত্র কারণ, যখন আবার রিপ্লাই যখন এটা কাজ করবে, হোল্ড হবে বা সারবে, তখন এটা কম স্পার্ক করবে বা কম এটা আটকাবে। এখন যেহেতু স্পার্ক বেশি করে, কারণ লাইন দেওয়ার সাথে সাথে এটা একটা চুম্বকের মতন ওয়ার্লিংয়ের মতন কন্ট্যাক্ট কন্ট্যাক্টের সাথে আটকে যায়, সেক্ষেত্রে কারেন্ট গেলে পিডিবি যে কন্ট্রাক্টর কন্ট্রাক্টরটা কিন্তু সারে না। এই বিধায় এটাকে আমরা একটু ক্লিয়ার করে দিতেছি। আশা করি এই সার্ভিসিংটা বা এই ক্লিয়ারটা করলে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা অনেক দিন কিন্তু কাজ করবে, ডিস্টার্বটা কম হবে। কারণ ডিস্টার্ব হবে না এমন কোনো কথা নাই, কারণ ইলেকট্রিক ডিভাইস লোডের উপরে ডিপেন্ডস করে। কারণ এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের উপরে ম্যাক্সিমাম দুই একশো ষাট একশো চল্লিশ এম্পিয়ারের মতন, সরি একশো বিশ এম্পিয়ারের মতন এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা দিয়ে কারেন্ট সাপ্লাই হয়। এটা একটা পাসপোর্ট অফিসের টোটাল মেইন লাইনের ম্যাগনেটিক কন্ডাক্টর। সেক্ষেত্রে আমরা একটু সার্ভিসিং করে দিলাম। আশা করি সার্ভিসিংয়ের কারণে আরও কিছুটা সময় এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা ভালো চলবে ইনশাল্লাহ। আর যখন দেখব অপারগ, তখন আমরা এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা চেঞ্জ করে ফেলবো। তো যাই হোক, যেহেতু আমি কাজ করতেছি, আপনাদেরকে ফুললি কাজটা দেখাতে পারছি না, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত।
ইম্পর্টেন্ট, এগুলো অত ইম্পর্টেন্ট না।
যতটুকু আমার সম্ভব আমি ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করছি।
তা আধার কার্ড।
আরও মূল কথা হচ্ছে, আমরা যারা ইলেকট্রিশিয়ান আছি সবসময় আমরা যেহেতু হাই ভোল্টেজ বা রিক্সি লাইনে কাজ করে থাকি, তাই সবসময় আমরা সেফটি ফার্স্ট।
স্যার স্যার জি স্যার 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 আলহামদুলিল্লাহ স্যার, স্যার ভালো আছেন? জি স্যার, জি স্যার।
যেহেতু আমি এখানে মেইন লাইনের কাজ করতেছি, আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আগে একটা থ্রি ফেজের ব্রেকার আছে, এমসিসিবি আছে, আমি ওটাকে শটডাউন দিয়েছি, পিডিবির লাইন শটডাউন দেওয়া, জেনারেটরের ব্রেকার বন্ধ করছি, সব কিছু ক্লিয়ার হওয়ার পরেই কিন্তু আমি লাইনে হাত দিয়েছি।
স্যার যে ডিএমআই ঢুকে স্যার তারা আইসে নটার দিকে স্যার, নটার দিকে আইসে
হয়তো আমি কাজে এই কাজে অনেক দিন যাবৎ করতেছি, যাই হোক আমার একটু কাজে এক্সপিরিয়েন্সটা ভালো আছে,
আমাদের স্যার ওই গেছে বাইরে স্যার ভিতরে গিয়ে আপনার স্যার খুলে
উপরেরটা তো টাইট হইব।
তারপরও রিস্ক নিব না, সবসময় নিরাপত্তা বজায় রেখে সেফটি বজায় রেখে কাজ করব, তাহলেই কিন্তু আমাদের ভালো হবে।
উপরের এটা, উপরেরটা, হ্যাঁ এটা।
কারণ ইলেকট্রিক এমন একটা জিনিস, এমন একটা ডিভাইস, কারণ এটা যে কোনো উনিশ থেকে বিশ হলেই কাউকে কিন্তু ছাড়ে না। সবসময় আমরা চেষ্টা করব সেফটি ফার্স্ট করেই কিন্তু আমরা কাজটা করার জন্য। তাই প্রিয় টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান ভাইরা, আপনারা সবসময় নিজের সুরক্ষা বজায় রেখে কিন্তু কাজ করবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, পরবর্তী ভিডিওতে আরও কিছু নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো অবশেষে আমার কাজও শেষ, এখন আমি লাইন চালু করব। লাইন চালু করে কিন্তু আমি এখন আমার ব্রেকার চেক করব, কন্ট্রাক্টর চেক করব, তারপর আমার ডিজি জেনারেটর স্টার্ট করব, স্টার্ট করে লাইন পিডিবি বন্ধ করে জেনারেটরটাকেও চেক করে দেবো ইনশাল্লাহ। মোটামুটি দেখতে পারতেছেন আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টর হোল্ড হয়ে গেছে। এখন আবার লাইন বন্ধ করব, লাইন বন্ধ করে আবার আপনাদেরকে দেখাবো ম্যাগনেটিক কন্ট্রাক্টর সারে কিনা। তো আজ এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, তো এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।